আল্লাহ নবী বলেন, ইহফাজ রাসাকা ওয়া মা ওয়া। ও দুনিয়ার আমার উম্মতেরা, মাথাকে হেফাজত করো এবং মাথা যেই জিনিসগুলাকে কন্ট্রোল করে সেই জিনিসগুলাকেও হেফাজত করো। এবার আসেন আমরা একটু গণনা করে দেখি মাথা কতগুলো জিনিসকে হেফাজত করে। মাথা এক নম্বর জিনিস যেটা হলো চক্ষু। মাথা কন্ট্রোল করে চক্ষুকে, মাথা কন্ট্রোল করে কানকে, মাথা কন্ট্রোল করে নাককে, মাথা কন্ট্রোল করে জবানকে, আবার মাথা নিজেই কন্ট্রোল করে দিমাগকে, মস্তিষ্ককে। কথা বলেন ঠিক? অতএব আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী পুরা মাথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ দেওয়া একটা আমানত, পক্ষ থেকে দেওয়া একটা আমানত। এই আমানত রক্ষা করতে হলে চোখের আমানত রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই জায়গায় দেখতে আল্লাহ পাক নিষেধ করেছেন ওই জায়গায় দেখা যাবে না, যেই সমস্ত কথা শুনতে আল্লাহ পাক নিষেধ করেছেন ওই কথাগুলো শোনা যাবে না, যেই সমস্ত কথাগুলো বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন ওই কথাগুলো বলা যাবে। আওয়াজ করে বলেন যাবে? যেই কথাগুলো বলতে নিষেধ করা হয়েছে ওই কথাগুলো বলা যাবে না। তাহলে মাথা এবং মাথার মধ্যে যেই সমস্ত জিনিসগুলো আছে ওইগুলোকে কন্ট্রোল করতে হবে। ও দুনিয়ার মুসলমান, আশপাশের দিকে একটু নজর করে দেখো, আরেকটা লোক আছে, সেই লোকটাকে বলি আমরা পাগল। এই যে পাগল যে লোকটা, মাথার থেকে পাও পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, যেটা পাগল হয়ে যায় ওর মাথার গিলু কি কমে যায়? মনে করেন যেটা সুস্থ মানুষের গিলু 500 গ্রাম আর পাগলের গিলু মনে হয় 300 গ্রাম। বিষয়টা কি এরকম? ওর মাথার গিলুও কিন্তু 500 গ্রাম আছে, আমার মাথার গিলুও 500 গ্রাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফয়জুল করীম, ভালো করে খেয়াল করে দেখো, আমি আল্লাহ পাক চাইলে তোমাকেও কিন্তু ওই লোকটার মতো পাগল বানাইতে পারতাম। কথা বলেন, পারতেন কি পারতেন না? তুমি নিজেকে কত বড় বুদ্ধিমান মনে করো, তোমার কত বড় মেধা, কত বড় বুদ্ধিমান তুমি। আমি আল্লাহ পাক চাইলে, শুধুমাত্র আমি চাইলেই যথেষ্ট হইতো, আমি কুদরতে হাকিম যদি চাইতাম তাহলেই যথেষ্ট হইতো। আমার একটু মাত্র চাওয়ায় তুমিও ওই লোকটার মতো পাগল হয়ে যেতে পারতে। আমি আল্লাহ পাক দয়া করে করুণা করে তোমাকে পাগল বানাই নাই, আমি আল্লাহ পাক করুণা করে তোমাকে পাগল বানাই নাই। ওই পাগলের অবস্থাটা কি? ওই পাগল যদি মসজিদে আসতে থাকে, ওই পাগল যদি মসজিদে আসে, মুসল্লিরা তাকে মসজিদ থেকে বের করে দেয় কি দেয় না? কথা কন, মসজিদের থেকে বের করে দেয়, কারণ পাগলের কাপড় চোপড় ঠিক থাকে না, পাক পবিত্র থাকে না, ও মসজিদের আদব বোঝে না, যার কারণে বলা হয় বাবা তুই মসজিদে আসিস না। ও বাজান, কত পার্থক্য আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন ওই পাগলটা এবং আমার মধ্যে। আমি যদি মসজিদে গিয়ে পিছনের কাতারেও দাঁড়াই, মহান মালিকের কত বড় করুণা, ঠেলতে ঠেলতে মানুষ সামনের দিকে আগায় দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চাইলে আমি আল্লাহ পাক তোকেও ওই জায়গায় ফিট করে দিতে পারতাম। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য যেই মগজটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করেছি, এই মগজটাকে আ জায়গায় কু জায়গায় তুমি ব্যবহার করবে না। এই মগজটাকে শুধুমাত্র আমি আল্লাহ পাককে পাওয়ার জন্য, আমি আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করার কাজে ব্যয় করো। কথা ঠিক আছে? বিরক্ত হচ্ছেন না তো? এইটা হলো মগজের আমানত। আজ মুসলমানের সন্তান আমার চিন্তা ভাবনা হয়ে গেছে নাস্তিকের মতো। কথা বলেন ঠিক কি ঠিক না? নাস্তিকবাদী। একটা বাইবেল কোরআন ও বিজ্ঞান একটা কিতাব আছে, দেখবেন বাংলা বের হয়েছে, ইংরেজিতে ছিল, ওইটার আবার বাংলা বের হয়েছে। ডক্টর মরিস বুকাইলি, বিশাল বড় একটা ফ্রান্সের জবরদস্ত একজন বিজ্ঞানী, জবরদস্ত একজন বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। এই মরিস বুকাইলি কোরআন রিসার্চ করতে গিয়ে, গবেষণা করতে গিয়ে সে কোরআনের সততা বুঝতে পেরে সে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মুসলমানের সন্তান ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদদেরকে খুশি করতে গিয়ে সে নিজে নাস্তিক হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? আশ্চর্য ব্যাপার। মাথার মধ্যে কি তোমার কি মগজ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। মুসলমান মগজ যদি এই রকম জায়গায় ব্যবহার হয়, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার আছে? বলেন, কৈফিয়ত দেওয়া যাবে? দেখেন, বেশ কিছু আগে ইনকিলাবের মধ্যে একটা আর্টিকেল আসছিল, এক বিজ্ঞানী হোটেলে বসে নাস্তা করতেছে, হোটেলে বসে খাচ্ছে। খুব খেয়াল করেন কথা, অনেকদিন পরে আসছি কিন্তু বান্নার পাড়ায়, অনেকদিন পরে আসছি না, অনেকদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামছেন, এই জন্য খুব খেয়াল করবেন। এক বিজ্ঞানী বসে হোটেলে নাস্তা করতেছে, আর এক হোটেলের মেসিয়ার মানে সার্ভেয়ার, যারে কয় কি বয়, মানে কি বলা যায় ওটারে, বয়, হোটেল বয়, মেসিয়ার। ওই মেসিয়ার পানি পান করতেছে, তা বসে পানি পান করেছে আর তিন শ্বাসে তিন ঢোকে পানি পান করেছে। বিজ্ঞানীর নজর আর আপনার আমার যে চাষাভুষার নজর, এ কি এক? এক না। আপনি আমি দেখি এক রকমের, বিজ্ঞানী কিন্তু ওই একই জিনিস দেখে আরেক রকমের। আর সাধারণত একটা প্রবাদ আছে, বিজ্ঞানী আইনস্টাইনের কিছু সম্পর্কে কিছু পড়লাম, আইনস্টাইন সম্পর্কে পড়তে গিয়ে মাঝে মাঝে আমার মনে হয়েছে লোকটা মনে হয় পাগল ছিল, আবার মনে হয় না মারাত্মক বেড়ে নিছিল, মানে উনার যে হালাত, বিজ্ঞানীদের অবস্থা কিন্তু আসলেই ওই রকমের। মাঝে মাঝে মনে হয় যেন পাগল, আবার মনে হয় না এর থেকে বুদ্ধিমান আর হয় না। যাই হোক, এটা আবার অনেক লম্বা কথা। বিজ্ঞানী আইনস্টাইনের সম্পর্কে পড়ে দেখেন, ওরকম কিছু উদ্ভট কিছু কথা আছে, একটু বলে যাই না, ভাল লাগতেছে না বলবো।
বলবো? আমানতের কথা বলবেন তা আবার এই বিজ্ঞানী আইনস্টাইন আসলো কোন জায়গার থেকে? খেয়াল করেন, আইনস্টাইন দীর্ঘদিন ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করতে, রিসার্চ করতে করতে হঠাৎ করে ওনার মনে হয়েছে যে একদিন একটু বাড়ি যাওয়ার দরকার। এখন বাড়িতে বলা আছে কেউ যদি ফোন করে নাম্বার চায় তা দিবা না, কারণ মানুষ ডিস্টার্ব করে। আবার অফিসে বলে দিছে বাড়ির ঠিকানা কেউ চাইলে দিবা না, বাড়িতে গিয়ে ছুটিতে যায় একটু, সেখানে গিয়ে মানুষ ডিস্টার্ব করে, এদের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ লাইন দেয় না দেখা করার জন্য। এখন বিজ্ঞানী আইনস্টাইন এটা বুঝতে পারতেছেন না। আমাদের হাফিজুর রহমান সিদ্দিকীর অবস্থা দেখেন না, উনি যদি কয় যে আমি একটু মুসাফা করবো, তা সকালে তো সন্ধ্যে পর্যন্তই মানুষের সাথে মুসাফা করতে পারে, কথা কয় না। মানে উনি বলবে যে হ্যাঁ যে সবাই আসেন মুসাফা করি, তো উনি ফজর পরে শুরু করবে একদম মাগরিব পর্যন্ত, তা লোক শেষ হবে না মুসাফা করার, এরকম না? তাহলে বিজ্ঞানী আইনস্টাইনের ওইখানে ওরকম। এখন যাইতে যাইতে পথ ভুলে গেছে, মানে বাড়ির রাস্তা ভুলে গেছে। বাড়ির রাস্তা ভুলে যাওয়া এটা কি স্বাভাবিক? কথা কয় না। বিজ্ঞানী আইনস্টাইন বাড়ির রাস্তা ভুলে গেছে। এখন ভুলে যায় হঠাৎ করে চিন্তা করতে কোথায় যায় কার বাড়িতে উঠবো, তো এক কাজ করি, অফিসে ফোন করে জিজ্ঞাসা করি যে বাড়ির ঠিকানাটা কি। এখন অফিসে ফোন দিছে, আগে তো হাসি ফেলাইছে, মানে বুঝেও ফেলাইছে কথা। অফিসে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে চাই আইনস্টাইনের বাসার ঠিকানাটা একটু দরকার। কয় সরি মাফ করবেন, নিষেধ আছে, বাসার ঠিকানা দেওয়া যাবে না। এখন উনি আস্তে করে মাইক্রোফোন মানে ওই রিসিভার সরাই বলতেছে, মানে ডাকে দেখে দিয়ে বলতেছে আমি আইনস্টাইন, বাসার ঠিকানা ভুলে গেছি, মাঝপথে এসে তাড়াতাড়ি ঠিকানাটা দেই। এটা হলো এরকম বিজ্ঞানী, কারণ তার নজর থাকে সবসময় আরেকদিকে, এ সমস্ত স্বাভাবিক বিষয় তার নজর থেকে এড়ায় যায় অনেক সময়। ওই বিজ্ঞানী দেখতেছে কি ব্যাপার, এই মেসিয়ার পানি খাওয়ার জন্য এত ফর্মুলা, আমরা তো 2 লিটারের বোতল মুখের উপরে গট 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 করে খেয়ে আবার রেখে দেই। উনি ওকে ডাকছে, এই ভাই তোমার নাম কি? নাম অমুক। তুমি মুসলমান? হ্যাঁ। পানি খাও, এই যে পানি খাইলা এই পদ্ধতিতে, এই পদ্ধতিতে পানি খাওয়া তুমি শেখছো কোথায়, কেন খাও? তখন উনি বলতেছে কেন খাই এটা আমি জানি না, তবে ভুল হয়ে গেছে, তুমি একটু আমাকে সময় দিবা 5 মিনিট। ওই বিজ্ঞানী বলতেছে মেসিয়ারকে, কারণ সম্মানী লোকে আরেকজনকে সম্মান করে, এটা কিন্তু স্বাভাবিক। কি বলেন কথা ঠিক না? আমি আপনাকে অতটুকু সম্মান করতে পারবো যতটুকু সম্মান আমি পাই, আর আমার যদি যেহেতু কোনো সম্মান নেই সেহেতু আমার কাছে সম্মান আমার থেকেও নিচে সমান। বিজ্ঞানী বলতেছে যে ভাই আমার একটু সামান্য একটু দরকার ছিল, তুমি আমাকে একটু সময় দিবা? তখন উনি বলতেছে মাফ করবেন, আমার ডিউটির সময় শেষ হয়ে গেছে, আমি এখন বাসায় যাবো। বাসা কোন দিকে? অমুক দিকে। আমার গাড়ি আছে, চলো তোমাকে আমি পৌঁছে দিই, মাঝখান থেকে আমার প্রয়োজনটাও মিটে যাবে। কেন আমি আপনার গাড়িতে উঠবো, কি ব্যাপার? আমার প্রয়োজনে তুমি উঠবা ভাই, দয়া করে যদি ওঠো। কথা দেখেন কত সুন্দর, শিক্ষিত মানুষের সাথে গন্ডগোল করলেও মজা লাগে, কথা শিক্ষিত লোক, জ্ঞানী লোকের সঙ্গে গন্ডগোল করবেন তবুও মজা, আর মূর্খের সঙ্গে বন্ধুত্ব করবেন তার মধ্যে অশান্তি আছে। এখন আচ্ছা ঠিক আছে চলেন, গাড়িতে বসে উনি জিজ্ঞাসা করতেছে পানি খাওয়ার এত পদ্ধতি কেন? ওই লোকটা বলতেছে আমি একজন মুসলমান, 1500 বছর আগে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন এভাবে পানি পান করতে। আমার নবীর সুন্নাত হলো পানি পান করার সময় বসে বসে পানি পান করবে, যে কোনো খাবার খাওয়ার সময় বসে বসে খাবার খাবে, পানি পান করার সময় তিন শ্বাসে পানি পান করবে। আল্লাহর নবী বলতেছেন তিন শ্বাসে পানি পান করবা, এটা অধিক তৃপ্তিদায়ক এবং তোমার পাকস্থলীর জন্য অনেক বড় উপকার। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাতের মধ্যে বিজ্ঞানের একটা থিওরি আছে, প্রত্যেকটা সুন্নাতের মধ্যে বিজ্ঞানের একটা থিওরি আছে। 1500 বছর আগে উম্মি নবী বলেছেন যে এটা সুন্নাত, আর 1500 বছর পরে এসে বিজ্ঞানীরা বলতেছে এটা এই কারণে স্বাস্থ্যসম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। 1500 বছর আগে আমার নবী বলেছেন এটা সুন্নাত, 1500 বছর আগে আমার নবী বলেছেন দাড়িতে খুর মারবা না, আর 1500 বছর পরে এসে ডাক্তাররা বলতেছে বারবার দাড়িতে খুর মারার কারণে চোখের দৃষ্টি শক্তি নষ্ট হয়ে যায়, অকালে যৌবন নষ্ট হয়ে যায়। ও দুনিয়ার মুসলমান, একটু খেয়াল করে দেখো, যেই নবী জিন্দেগিতে কোনোদিন কারো কাছে লেখাপড়া শেখেন নাই, সেই নবী 1500 বছর আগে এত সুন্দর বিজ্ঞানসম্মত কথা কোথায় পেয়েছেন? ওই লোকটা বলতেছে আমার নবীর শিক্ষা তিন শ্বাসে পানি পান করতে হবে এবং বসে বসে পানি পান করতে হবে। ওই বিজ্ঞানী তাকে বাসায় নামিয়ে দিয়ে দীর্ঘদিন পর্যন্ত রিসার্চ করতেছে বিষয়টা কেমন, তিন শ্বাসে কেন পানি পান করতে হবে, দাঁড়ায় কেন পানি পান করা যাবে না। বেশ বেশ কিছুদিন পরে ওই বিজ্ঞানী এসে ওই লোকটাকে বলতেছে যে তুমি তো শুধু সুন্নাতের কারণে বসে বসে পানি পান করো, তুমি কি জানো যে এর মধ্যে কত উপকারিতা আছে? সাধারণ মানুষ, মূর্খ মানুষ, হোটেলের বিয়ারা। ওই লোকটা বলতেছে আমার কোনো উপকারিতা জানার প্রয়োজন নাই, আমার নবী বলেছেন এটাই আমার কাছে সব থেকে বড় উপকার। মুসলমানের আদর্শ তো এরকমই হবে, কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান তো এমনই হইতে হবে। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, ব্যাস আমার বিবেক কাজে লাগুক আর না লাগুক, আমার বিবেক ওটাকে মানুক আর না মানুক, কথা বলেন ঠিক? খুব বেশি রাগ করতেছেন নাকি? এখন উনি বলতেছেন যে আমি রিসার্চ করলাম তোমার এই বসে পানি খাওয়ার মধ্যে, তিন শ্বাসে পানি খাওয়ার মধ্যে, সেটা কি? আমি বসে বসে রিসার্চ করে আমি দেখলাম মানুষ যখন পানি পান করে, পানি এমন একটা পদার্থ যেটার গতি থাকে নিচের দিকে, এরকম করে বোতলের থেকে পানি ছেড়ে দিবেন, ছেড়ে দিলে ওটা যত স্পিড দরকার সর্বোচ্চ স্পিডে নিচের দিকে পড়তে থাকে, কথা হ্যাঁ, সর্বোচ্চ স্পিডে নিচের দিকে যেতে থাকে। আর ওই পানি যে জায়গায় যে রাস্তা দিয়ে যেখানে যাওয়ার কথা ওই জায়গায় যাইতে যাইতে পানির একটা বৈশিষ্ট্য স্বভাব হলো এমন, একটা গিলাস বা গামলার মধ্যে, এখানে আপনি গামলাটা রেখে ওর মধ্যে এরকম গিলাস দিয়ে পানি ঢালবেন, দেখবেন যে চতুর্পাশ থেকে পানি এরকম বুগলা মেরে উপরে উঠবে। কথা কন, উঠবে না? এরকম করে উঠবে। বা তোমার যে পাকস্থলী, ওইখানে এরকম পানিটা যখন যাবে, জোরে যখন আঘাত করবে, আঘাত করলে এরকম ফুলকি দিয়ে উঠবে, অথবা যাওয়ার সময় দুই একটা ছিটা ফোঁটা, ওর আশেপাশে এমন সেন্সিটিভিটি আছে, এমন স্পর্শকাতর জায়গা আছে, যেই জায়গায় যদি এক ফোঁটা পানি চলে যায়, তার সঙ্গে সঙ্গে ওই লোকটা স্ট্রোক করে মারা যাবে। কিন্তু যদি তিন শ্বাসে, তার মানে অল্প অল্প করে যদি পানিটা পান করে, পাকস্থলীর উপরে চাপ কম পড়বে, আস্তে আস্তে পানিটা যাবে, পাকস্থলীর উপরে চাপ কম পড়বে, যার কারণে তৃপ্তিও ভালো হবে এবং তোমার পাকস্থলীও সুস্থ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে। এটা লিখেছে আপনার ইনকিলাবের মধ্যে পত্রিকা, ইনকিলাব পত্রিকা ইসলামিক একটা কলাম দেয় প্রত্যেকদিন, দেখবেন ওইখানে বিভিন্ন রকমের কথা থাকে। আমি বলতেছিলাম বাজান, আমরা মুসলমান, আমাদের মেধাটাও মুসলমানের মতো হইতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের মেধার থেকে কখনো নাস্তিক্যবাদের স্লোগান বের হতে পারে না। আমাদের মেধা কখনো ইসলাম বিরোধী কাজে ব্যবহার হইতে পারবে না। আমাদের মেধা সব সময়ের জন্য আল্লাহর হুকুম, নবীর তরিকা, এই কালে কিভাবে শান্তি পাবো, পরকালে কিভাবে মুক্তি পাবো, আমাদের মেধা দিয়ে সব সময়ের জন্য এগুলোই চিন্তা করা দরকার। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, এইখান থেকে আরো একটা জিনিস দেখেন, মেধা বলতেছিলাম একটা আমানত, সাথে সাথে আরো একটা দেখেন, চক্ষু একটা আমানত, কান একটা আমানত, নাক একটা আমানত, জবানটাও একটা আমানত। আরো একটা জিনিস দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত সন্তানাদি আপনাকে আমাকে দান করেছেন সেগুলো সব আমানত। কথা কন ঠিক কি ঠিক না? বেশি বিরক্ত লাগতেছে নাকি?